বাংলার গ্রাম মানেই এক টুকরো শান্তি, এক চিলতে নির্মল সৌন্দর্য, শহরের যান্ত্রিক কোলাহল থেকে দূরে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ এক অনন্য আবহ তৈরি করে। সেই আবহের মূল উপাদান হল ধানের ক্ষেত, তালগাছ। গ্রামের রাস্তা আর হাওয়ায় দোল খাওয়া গ্রামীণ নিসর্গ দেখব নওগাঁর দুর্গাপুর থেকে লোখাইজানি যাওয়ার পথে এখানকার সৌন্দর্য মন জুড়িয়ে দেয়। সবুজে মোড়ানো ধানের ক্ষেত যেন বিস্তৃত সবুজ গালিচা বিছানো হয়েছে মাঠের পর মাঠ। চোখে পড়ে সড়কের দুপাশে গ্রামীণ নির্মল পরিবেশ, গাছপালা আর আঁকাবাঁকা সড়কের একাধিক মোড়। গ্রামীণ জীবন প্রবাহ, ছোট ছোট ঘর। এখানে নেই শহরের কোলাহল, দূষণ বা ব্যস্ততা। চারদিকে সবুজ মাঠ, বৃক্ষরাজি, পাখির কলকাকলি ও নির্মল বাতাস এসব গ্রামের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। পড়ন্ত বিকেলে সূর্যের আলোয় ঝিকমিক করে উঠছে প্রতিটি ধানের পাতা। গ্রামের নান্দনিকতা বাড়িয়ে দেয় তালগাছ। মায়াবী গ্রামের সরু পথে এগিয়ে যাই আমরা। সুবিশাল মাঠের নিচে ধানের ক্ষেত, আর উপরে চৈত্রের খরতাপের রুদ্ররূপ। অয়র, বিদ্রোহ ও নতুন সৃষ্টির বার্তা পাওয়া যায় এখানে। এই সময় মনের মাঝে ছন্দময় এ কবিতাটি জেগে উঠল। সবুজ গালিচার বুকে ধান, হাওয়া বাজায় সোনার সুরতান, ধানের শীষে রোদ ঝিলমিল, গ্রামের বুকে হাসে দিন বিলিবিল, চাষির ঘামে ভরে ওঠে গান, সোনালি স্বপ্নে জাগে নতুন প্রাণ, প্রকৃতি হাসে খুশির বার্তা, ধানের মাঠে সুখের কথাটা। এভাবে বিশিকের মাঠ পেরিয়ে নওগাঁ মহাদেবপুর সড়ক। এরপর নওগাঁ জেলা সার্কিট হাউজে বাহারি ফুলের রাজ্য। এখানে সদ্য ফোটা ফুলগুলো ফুল প্রেমিকদের জন্য যেন অপেক্ষায়। এখানকার ফুলের বাগান এক অপূর্ব সৃষ্টি। নানা রঙের, নানা গন্ধের ফুলে ভরে থাকে পরিবেশ। পাপড়িতে সূর্যের আলো পড়ে ঝিলমিল করে। মৌমাছির গুঞ্জন, প্রজাপতির ওড়াউড়ি সব মিলিয়ে ছোট এ বাগান যেন এক স্বর্গীয় অনুভূতি দেয়। এই শান্ত পরিবেশ মনকে করে প্রফুল্ল। আসুন কোনো বিকেলে সুন্দর এ মুহূর্ত ও পরিবেশ উপভোগ করি পরিবার পরিজন নিয়ে।